খ্রিস্টের যন্ত্রণার সপ্তাহ, যেটি আমরা দেখতে পাই লূক লিখিত সুসমাচার 23 অধ্যায় এবং মার্ক লিখিত সুসমাচার 15 অধ্যায়। যীশুর ক্রুশারোপণের সময়কার ঘটনা সমূহ। ক্রুশের উপর যে দশনামা দেয়া হয়েছিল তা ছিল হিব্রু, ল্যাটিন এবং গ্রিক ভাষায়। এই তিনটি ভাষায় প্যালেস্টাইনের চলিত ভাষা ছিল। মথি এবং যোহন হিব্রু ভাষা বলেছেন, মার্ক ল্যাটিন ভাষায় লিখেছেন এবং লূক গ্রিক শব্দ ব্যবহার করেছেন, যেটি আমরা যোহন লিখিত সুসমাচার 19 অধ্যায় 19 এবং 20 পদে দেখতে পাই। পিলাত একখান দশপত্র লিখিয়া ক্রুশের উপরিভাগ লাগাইয়া দিলেন। তাহাতে এই কথা লিখিত ছিল, নাসরিত যীশু, যিহুদিদের রাজা। তখন যিহুদিরা অনেকে সেই দশপত্র পাঠ করিল, কারণ সেখানে যিশুকে ক্রুশে দেয়া হয়েছিল। সেই স্থান নগরের সন্নিকট এবং ইহা এব্রীয়, রোমীয় এবং গ্রিক ভাষায় লিখিত ছিল। সেলাই ছাড়া তার জামা হল যীশুর পূর্ণ ধার্মিকতার ছবি। এটা ছেঁড়া হয়নি, কিন্তু সৈন্যরা এটার জন্য ভাগ্য পরীক্ষা করেছে। এইভাবে তারা গীতসংহিতা 22 সংখ্যা 18 পদের কথা পূর্ণ করেছে। যীশু তার মায়ের দেখাশোনার ভার ভালোবেসেই তার প্রিয় শিষ্য যোহনের হাতে দিয়েছিলেন, যেটি আপনি যোহন লিখিত সুসমাচার 19 অধ্যায় 25 থেকে 27 পদ পড়লে আপনি বুঝতে পারবেন। আর যীশু ক্রুশের নিকটে তাহার মাতা এবং তাহার মাতার ভগ্নী ক্লোপার মরিয়ম এবং মগদলিনী মরিয়ম ইহারা দাঁড়াইয়াছিলেন। যীশু মাতাকে দেখিয়া এবং যাহাকে প্রেম করিতেন সেই শিষ্য নিকটে দাঁড়াইয়া আছেন দেখিয়া মাতাকে কহিলেন, হে নারী, ওই দেখো তোমার পুত্র। পরে তিনি সেই শিষ্যকে কহিলেন, ওই দেখো তোমার মাতা। তাহাতে সেই দণ্ড অবধি ওই শিষ্য তাহাকে আপন গৃহে লইয়া গেলেন। এই কথা মাত্র যোহন লিখিত সুসমাচারেই উল্লেখ করা হয়েছে এবং এটা খুব সহানুভূতিশীল একটি কাজ। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।